আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি। আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে।
আমি যদি তারে পাই, অক্ষরে ওয়াদা করলাম তার দাঁত ফালাই দেব।
শায়েখ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার 14 গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না। আন্দাজে উল্টো পাল্টা চিল্লাম। শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একজন 25 চষা আলেমে দ্বীন, সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে, এমনকি অন্য ধর্মের লোকেরাও তাকে পছন্দ করে। কারণ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান আনার পরে কোনো মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিতে পারে, সত্যিই তার ঈমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয়। এটা শায়েখ আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি কোরআনের জন্য, কিন্তু ইদানিং কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা এই দেশে অবস্থান নিয়েছে, তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে। এই জন্য আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি। শায়েখ আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে, আপনার 14 গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরি উনি কয়েকদিন আগে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য, যদিও শায়েখ আহমদুল্লাহ সাহেবের ওটি পরিপূর্ণ তার বক্তব্য নয়, বরং উনি একটা প্রশ্ন কেবল পড়ছে মাত্র, এরপরে তিনি উত্তর দিবেন। তো সেই প্রশ্নকে কেটে ওই শুধু প্রশ্ন উত্তরটুক, প্রশ্ন উত্তর না, শুধু প্রশ্নটুক কেটে উনি কোনো একজন তাহেরির সাথে লাগিয়ে দিয়েছে। এরপরে তাহেরি সাহেব এটা নিয়ে লাগছে খুব। এরপরে তাহেরি সাহেব বলছে যে শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে যে তার উপরে মামলা দিবে। তারপরে বলেছেন যে 48 ঘন্টার ভিতরে তার সাথে বহসের ডাক দিছে। কিন্তু তারপরেও শায়েখ আহমদুল্লাহ কেন তাহেরির ব্যাপারে কোনো সাড়া দিচ্ছে না বা তার চ্যালেঞ্জ কেন গ্রহণ করছে না, এই বিষয়ে আসলে একটি কথা বলি যে শায়েখ আহমদুল্লাহ কেন তাহেরির 48 ঘন্টার যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ 48 ঘন্টার ভিতরে গ্রহণ করলো না। একটা বিষয়, অনেক দিন আগে আমাদের মোনাজিরে জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব, ওনার একটা বক্তৃতায় আমি শুনেছিলাম, উনি বলেছিলেন যে আপনারা দেখবেন যে আসল যারা এমবিবিএস ডাক্তার বা পড়াশোনা করে, গবেষণা করে, থিসিস করে যারা ডাক্তারি অর্জন করেছেন, তারা কিন্তু ফুটপাতে থাকে না, তারা ফুটপাতে চ্যালেঞ্জও দিয়ে বেড়ায় না। কিন্তু অনেক ক্যানভাসার আছে যাদের না আছে কোনো ডিগ্রি, না তারা কোনো ডক্টর করেছেন ডাক্তারি পেশায়, কিন্তু তারা বড় বড় বক্তব্য দিয়ে যাইতেছে। তাদের রাস্তার মোড়ে মোড়ে বা বাজারে এভাবে ক্যানভাস করে করে তারা বিশাল বড় বড় এমবিবিএস ডাক্তার তাদের প্রেসক্রিপশন ছিঁড়ে ফেলাইতেছে, ছুঁড়ে ফেলাই দিতেছে, অথবা বিশাল বড় বড় ডাক্তার তাদেরকে গুনতেছেই না, আবার বলতেছে আমার এই একটা ওষুধ এটাই হাজারো রোগের কাজ করে, হ্যান ত্যান এটা সেটা, হ্যাঁ, শুধু চ্যালেঞ্জ দিয়ে বেড়ায়। তো ফুটপাতের যারা ক্যানভাসার তারা, তাদের কাজ হলো চ্যালেঞ্জ দেওয়া, কিন্তু যারা বিজ্ঞ ডাক্তার তারা কি কোনোদিন তাদের চ্যালেঞ্জ গ্রহণ করছে? কোনোদিনও না। কারণ পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, অর্থাৎ পাগলের প্রলাপ তো পাগল যা খুশি তাই বলে, কিন্তু যারা বিজ্ঞ ওলামা একরাম তারা কিন্তু যা খুশি তাই বলতে পারে না। তো এই জন্য শায়েখ আহমদুল্লাহর এটা নিয়ে মাথা ব্যথা নেই যে তাহেরি কি বললো আর না বললো, কারণ বাংলার মানুষ জানে যে শায়েখ আহমদুল্লাহকে আর গিয়াসউদ্দিন তাহেরিকে। এই জন্য আপনাদের এটা খোলাসা হওয়ার দরকার যে ফুটপাতের ডাক্তার যারা, তারা যতই চিৎকার চেঁচামেচি করুক, আজ পর্যন্ত তাদের কোনো চ্যালেঞ্জ যেমন কোনো এমবিবিএস ডাক্তার গ্রহণ করে নাই, ঠিক তদ্রূপ এই তাহেরির চ্যালেঞ্জ গ্রহণ করার মতো করবে এই জন্য শাইখ আহমদুল্লাহ বসে নেই। সে তার কর্ম নিয়ে ব্যস্ত আছে, সে তার যেই সামাজিক কর্মকাণ্ড, দ্বীনি যে কার্যকলাপ যেগুলো আছে সেগুলো প্রচারে তিনি ব্যস্ত আছেন। হয়তো এমনও হতে পারে শাইখ আহমদুল্লাহ এই পোস্ট দেখছেও কিনা তাও সন্দেহ আছে শাইখ আহমদুল্লাহ তাহেরির। এজন্য কার সাথে আপনারা কাকে তুলনা করেন, কোথায় লিয়াকত আলী আর কোথায় জুতার কালি। এজন্য ভাইয়েরা আমার, এগুলো একটা কথা। আর দুই নম্বর কথা হলো যে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেক ওলামা একরাম যেনারা প্রতিবাদ করতেছে এটা নিয়ে যে আসলে শেখ আহমদুল্লাহ যে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে নবুয়তি দান করা হয়েছে, আসলে এ বিষয়ে এত বেশি মাতামাতি করার কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেকটা জিনিসের এক একটা দিক আছে। যেমন দুনিয়ার হাইসিয়াতে, বয়সের হাইসিয়াতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়তি দান করা হয়েছে 40 বছর পরে। আসলে তিরমিজি শরীফের যে একটা হাদিস আছে যেটা নিয়ে ওনারা খুব লাফালাফি করতেছে, সেটা হলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাদা এবং পানির মধ্যে ছিলেন তখনও আমি নবী ছিলাম। আসলে এই হাদিস ঠিক আছে, বাকি কিন্তু একটা হলো আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আর একটা হলো জুহুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর বয়সে নবুয়তি দান করছেন। অর্থাৎ এটা যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছে যে আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাদামাটির মধ্যে ছিল তখনও নবী, ওটাও যেমন ঠিক আছে। আবার শাইখ আহমদুল্লাহ যে বলছে যে 40 দিন, এটা যেমন বুকের মধ্যে আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 40 বছর বয়সে নবুয়তি দান করা হয়েছে, এটাও ঠিক আছে। এক একটা এক এক হাইসিয়াতে ঠিক। জুহুরের দিক দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশের দিক দিয়ে, নবুয়তি প্রকাশের দিক দিয়ে বা ওহী আসার ধারার দিক দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সেই নবুয়তি পাইছেন। তো এই জন্য এই বিষয়টা নিয়ে এত বেশি মাতামাতি করার কোনো কারণ নেই। আর একটা বিষয় হলো যে, যেটা আমি প্রথমেই বলছি যে এক একজন ব্যক্তির এক একটা হাইসিয়াত আছে। বাংলার মানুষ কাকে, কোন আলেমকে বিনোদনের কেন্দ্র হিসেবে দেখে, কাকে বিনোদন বন্ধু মনে করে, আর কাকে দৈনন্দিন প্রয়োজনীয় মাসআলা মাসাইলের জন্য কাকে গ্রহণ করে, এটা আমরা সকলেই খুব ভালো করেই জানি। এজন্য আপনাদেরকে স্পষ্ট বলতে চাই যে তাহেরের চ্যালেঞ্জ কেন শেখ আহমদুল্লাহ গ্রহণ করবে? কারণ এমবিবিএস ডাক্তাররা যেমন ফুটপাতের শত শত চ্যালেঞ্জ করা ক্যানভাসারদের চ্যালেঞ্জ যেমন গ্রহণ করে না, ঠিক আল্লামা শেখ আহমদুল্লাহ তাহেরের এই চ্যালেঞ্জকে কোনোদিনও গ্রহণ করবে না।